যদি লাইসেন্স বাতিল না করেন তাহলে আমরা কক্সবাজার পৌরসভা ঘেরাও এবং কক্সবাজার পৌরসভার মেইন গেট তালা দিতে বাধ্য হব।
আমাদের নাগরিক সেবার যে বিষয়টা, সেই বিষয়টা সামনে দেখিয়ে আমাদের এর পিছনে হাজার হাজার লাইসেন্সের বাণিজ্য করে গেছে এবং একই সাথে এক দুর্নীতিবাজ অযোগ্য পৌর প্রশাসক এখনো পর্যন্ত পৌরসভায় বহাল আছে। আমরা পৌরবাসী এই পৌরসভাকে কোন সিন্ডিকেট বাসকে, কোন দুর্নীতিবাজকে আমরা পুলিশ দিই নাই। আমরা স্পষ্ট জানাতে চাই, আপনারা যে পৌরসভায় গাড়ি চলবে, পৌরসভায় টমটমের শহর বানাবেন, এই অনুমতি কার থেকে নিয়েছেন? আপনি প্রশাসকের বাড়ি কোথায়? আপনি সিওর বাড়ি কোথায়? আপনি ডিসি মহোদয়ের বাড়ি কোথায়? আপনারা এই কক্সবাজার শহরের কি বুঝবেন? এই কক্সবাজার শহরের কষ্ট আমরা বুঝবো, আপনারা বুঝবেন না। আপনারা শুধু এখানে আছেন, চান্দাবাজি করবেন, পৌর শহরে আছেন, আপনারা পর্যটন শহরে আছেন, এখান থেকে চান্দাবাজি করে নিজের হাতের গুছাবেন, তারপর এখান থেকে চলে যাবেন। যে রাস্তায় তিন হাজার বিগত সময়ের লাইসেন্স চলাচলের উপযুক্ত না, সেখানে কোন যুক্তিতে আপনারা আরো দুই হাজার লাইসেন্স অনুমোদন দেন? এই আমার বোধ হয় না। আমাদের আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, হয় এসব নাটকবাজি আমাদের সাথে বন্ধ করবেন, এসব মস্কারি আমাদের সাথে বন্ধ করবেন, নইলে আমাদেরকে স্পষ্ট জবাব দিবেন। স্থগিত নামের যে নাটক শুরু করেছেন, যে মস্কারি শুরু করেছেন, সেই সুযোগ আর দিব না। আজকে ফয়সালা করতে হবে, আজকে জবাব দিতে হবে। আপনারা এই লাইসেন্স স্থগিত করবেন নাকি বাতিল করবেন? আমি এই প্রশ্নে যাব না। এই লাইসেন্স কার পাওয়া দরকার, কার পাওয়া দরকার না, আমি এই প্রশ্নে যাব না। আমার কথা হচ্ছে, এখানে যদি তিন হাজার লাইসেন্স থাকে, এই রাস্তায় তিন হাজার গাড়ি চলার মতো এর রাস্তা নাই।
এই পৌরসভায় এই লাইসেন্স বাণিজ্য নাগরিক হয়রানি থেকে যে সমস্ত অসুবিধা হচ্ছে, সব অসুবিধার জন্য কক্সবাজার জেলা প্রশাসক থেকে পৌর প্রশাসক এবং এডিসি মহোদয় থেকে নির্বাহী কর্মকর্তা সকলে দায়ী এবং এদেরকে এ দায়ী মাথা পেতে নিতে হবে, কারণ তারা এমন একটি সুন্দর শহরকে বিশৃঙ্খলায় রূপান্তর করেছে। বাংলাদেশের মধ্যে এই কক্সবাজার থেকে লক্ষ লক্ষ কোটি টাকা আয় যায় এবং কি দিয়েছেন এই কক্সবাজারে? এই কক্সবাজার চাইলে আপনারা বাংলাদেশে সোনার শহর হিসেবে তৈরি করতে পারবেন, কিন্তু আপনারা অবৈধ যে লাইসেন্স দিয়েছেন তার বিরুদ্ধে আমরা আগেও সজাগ ছিলাম, এখনো সজাগ আছি। অতি দ্রুত সময়ে স্থগিত নয়, আমরা চাই বাতিল, বাতিল হবে, একশো পার্সেন্ট বাতিল করতেই হবে।
যে অবৈধ লাইসেন্সগুলো বিতরণ করা হয়েছিল সেই লাইসেন্স বাতিলের জন্য কিন্তু আপনারা কি করেছেন? এই আওয়ামী লীগ যেই পথে পা দিয়েছে, আপনারা সেটি সেই পথেই পা দিয়ে আবার নতুন সিন্ডিকেট করে হাজার কোটি টাকার বাণিজ্য করে নতুন লাইসেন্স আদায় করছেন। এই লাইসেন্স কার? এই লাইসেন্সের অধিকার জনগণের, এই লাইসেন্সের অধিকার শ্রমিকের। কেন একজন দালাল এবং সিন্ডিকেটের মাধ্যমে লাইসেন্স গুলো ড্রাইভারদের হাতে যাবে? দিন শেষে কেন তাদেরকে মাসের পর মাস ভাড়া গুনতে হবে? প্রত্যেকটা লাইসেন্স এবং সিন্ডিকেটকে ভেঙে চুরমার করে না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
পৌর প্রশাসক যদি আগামী সাত দিনের মধ্যে আবার আলটিমেটাম দিচ্ছি, আমরা আমাদের কক্সবাজারকে শান্তিপূর্ণ পরিবেশকে অশান্ত করতে চাই না। এই অযোগ্য অদক্ষ পৌর প্রশাসককে আমরা অতি দ্রুত সময়ের মধ্যে তার অপসারণ চাই। যে দালালরা এখানে রাজনৈতিক পরিচয়ে কাজ করে, তারা কি ম্যাট্রিক পরীক্ষার, এসএসসি পরীক্ষার সার্টিফিকেট দেখাতে পারবে কিনা তা এখনো আমার বোধগম্য নয়। অথচ তাদেরকেই পৌর প্রশাসক বাই বাই বলে তার গলার পানি শুকিয়ে ফেলে। সোশ্যাল মিডিয়াতে এখানে নিউজ পোর্টাল আসছেন, সেখানে অনেকেই বাজে কমেন্ট করবে। কি কমেন্ট? হয়তোবা তারা বলবে তাদেরকে বাগে দেয়া হয় নাই, তার জন্য তারা মানববন্ধন করছে। আমাদের বাঘ এর আট দশ দিন আগে যে প্রোগ্রাম করেছিলাম তখনই এসেছিল, আমরা নাকচ করে দিয়েছি। আমাদের আন্দোলন বাঘের আন্দোলন নয়, আমাদের আন্দোলন নাগরিক সেবা পাওয়ার আন্দোলন।
বলতে চাই, ছাত্রদের যে ছয় দফা দাবি, একই সাথে ছাত্রদের যে সুনির্দিষ্ট অভিযোগ, তা কক্সবাজারের ডিসি মহোদয়কে মেনে নিয়ে এই কক্সবাজারের পৌরসভার সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে এবং ভেঙে দিয়ে সুস্থভাবে যাতে জনগণ সেবা নিতে পারে তা নিশ্চিত করতে হবে। অন্যথায় কক্সবাজারের ছাত্র সমাজ বারবার এভাবে প্রশ্ন উঠবে।
যদি আরা দাবি আদায় যদি নকরন, অনরা বাজার হইতে মধ্যে ইলিম মাছ নিয়ে হারিলিম আর বেরিয়ে জন্য সোনার আবদার আবদার গিয়া করন, আংটি কিনে দেও, চেইন কিনে দেন, কি নাই চিন্তাই করে দিও। খেয়াল করছেন এই দুর্নীতি করি এই ভিতরে ভিতরে যে রাতিয়া রাতিয়া টমটম লাইসেন্স দিতে লাগিয়ন, জন্ম নিবন্ধন দিতে লাগিয়ন, কর্মে আরো পুরা করতে লাগিয়ন, এই নল্লা।